ভাই ড্রোন কিনবেন? ড্রোন স্বপ্নপূরণ থেকে ড্রোন নেবেন একদম পানির চেয়েও কম দামে। স্বপ্নপূরণ মানেই আপনার স্বপ্নপূরণ। ডিসপ্লেওয়ালা ড্রোন যেখানেই দেখেন দাম কত, 13,000, 12,000, 10,000-এর নিচে কোনো ড্রোন আছে? যে কোনো ড্রোন ডিসপ্লে সহ 10,000 নিচে কেউ দেবেন আপনাকে। কিন্তু আপনি স্বপ্নপূরণ থেকে কত টাকা নেবেন জানেন? দাম বলে দেব। আপনি আমাদের ফুল ভিডিওটা দেখেন ভাই, তারপরে দেখাইন আমাদের ড্রোনটা কেমন, তারপরে এটার বিস্তারিত আলোচনা আপনাদের সামনে করবো ইনশাআল্লাহ। এই ড্রোন ক্যামেরাটি এখন আমরা আপনাদের মাঝে আনবক্সিং করব। এটার মডেল হচ্ছে F88D, ঠিক আছে, F88 Max D, F88 Max D। এটি একটি প্রফেশনাল এবং 4K মানের ক্যামেরা ড্রোন, যেটাতে GPS পাচ্ছেন, সেন্সর পাচ্ছেন এবং ডিসপ্লেতে সরাসরি ভিডিও দেখতে পারবেন। আনবক্সিং করব আপনাদের মাঝেই, করে আপনাদের মাঝেই দেখাবো যে ড্রোন ক্যামেরাটা আসলে কেমন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আনবক্সিং করার সঙ্গে সঙ্গে আমরা একটা ব্যাগ পেয়ে গেছি, চমৎকার একটি ব্যাগ। এই যে দেখুন, এটাই হচ্ছে সেই চমৎকার ব্যাগ। কি রে, ব্যাগটি আপনাদের মাঝে এখনই আনবক্স করে ড্রোনটা আপনাদেরকে দেখাবো যে আমাদের এই ড্রোনটা কেমন। আর এই ড্রোনটা আজকে আপনাদের মাঝে স্বপ্ন পূরণ থেকে আমরা দিব একদম পানির দামে। এই যে বন্ধুরা ড্রোন, এই যে এটা হচ্ছে আপনাদের ড্রোন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, খুবই চমৎকার। দেখছেন অন হয়ে গেছে ড্রোনটা। বিশেষ করে একটু খেয়াল করবেন এটার ক্যামেরাটার দিকে। এই যে দেখেন কত চমৎকার ক্যামেরা, দেখছেন কত চমৎকার কোয়ালিটির ক্যামেরা, দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির ক্যামেরা। এই যে দেখুন ভাই, মাথা নষ্ট করা একটি ড্রোন ভাই। এই যে দেখুন চমৎকার কোয়ালিটির একটি ড্রোন, এই যে দেখছেন কি চমৎকার একটি ড্রোন, ব্ল্যাক কালার। আর এই ড্রোনের সাথে কিন্তু আপনারা ডিসপ্লে আলার রিমোট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন ডিসপ্লে সহ ড্রোন, এবং ডিসপ্লেতে আপনারা রিমোটে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন অন করলাম, দেখছেন অন করার সাথে সাথে কিন্তু ক্যামেরাটাও চলে আসছে ভাই। দেখুন কি ক্যামেরা, ক্যামেরাটা একটু দেখুন কি ক্যামেরা, দেখুন খালি একটু দেখতে থাকুন ভাই। এই ডিসপ্লে সহ ড্রোন কয় টাকায় দেবো আপনি বলেন, কত টাকায় দিব বলেন? এই ডিসপ্লে সহ ড্রোন দিব মাত্র 6499 টাকায়। এখনই অর্ডার করার জন্য ফোন দিন, কারণ কে কখন নিয়ে নেয়, স্টক খুব সীমিত। 6490 টাকায় পেয়ে যাচ্ছেন একদম 4K video হবে, রিমোটের ডিসপ্লে সহ একটি ড্রোন ক্যামেরা। সরাসরি লাইভ দেখতে পারবেন রিমোটে, ড্রোনটা যেখানেই যাক না কেন আবার রিটার্ন আনতে পারবেন। জি ভাই, এই ড্রোনটি এখন আমরা দিচ্ছি মাত্র 6490 টাকায়। এই ড্রোনটার কোয়ালিটিটা আপনাদেরকে যদি একটু আমি দেখাই, এই যে দেখুন, দেখছেন ড্রোন কিন্তু অন হয়ে গেছে। এখনই কিন্তু এটা চালু করলে কিন্তু ফ্লাই করবে। এটার রেঞ্জ কত জানেন? 2 কিলোমিটার। এটার রেঞ্জ হচ্ছে 2 কিলোমিটার এবং উচ্চতা উঠবে কত দূর জানেন? 1500 মিটার পর্যন্ত। চমৎকার একটি ড্রোন পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ডাবল ব্যাটারি। এক একটা ব্যাটারিতে আপনার উড়বে কতক্ষণ জানেন? 35 মিনিট। এই যে দেখুন ডাবল ব্যাটারি, একটা ড্রোনের ভিতরে একটা ড্রোনের সাথে, ডাবল ব্যাটারিতে 35 মিনিট ফ্লাইং টাইম পাচ্ছেন। এই ড্রোনটি এত চমৎকার ক্যামেরা ভাই, যেটা অন্য কোথাও এই ড্রোনটি যদি নিতে যান 10,000 টাকার নিচে আপনাকে কেউ দিবে না, কারণ তারা তো কিনে এই দামে, কিন্তু বিক্রি তো করে লাভ সহ। কিন্তু আমরা স্বপ্ন পূরণ তো আর আপনার কাছে লাভ করতেছি না, আমাদেরকে কিন্তু অগ্রিম কোনো টাকাও দিতে হবে না আপনার ড্রোন কেনার জন্য। আপনাকে একটা টাকা অগ্রিম দিতে হবে না ভাই, শুধুমাত্র আপনি ড্রোন অর্ডার করবেন, আপনার বাসায় ড্রোন যখন যাবে ড্রোন খুলে দেখবেন, দেখার পরে টাকা পেমেন্ট করে দিবেন। আর উড়ানোর বিষয়টা আমি বলি, যতক্ষণ পর্যন্ত না আপনি উড়ানো শিখবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে আমরা সার্ভিস দেবো। অনেক ড্রোন ল্যাগ করে, কিন্তু আমাদেরটা কিন্তু ল্যাগ করবে না। দেখেন ভাইয়া, এক চুল পরিমাণেও কিন্তু ল্যাগ দিবে না। সো এই ড্রোন ক্যামেরাটি কিন্তু আপনি নিতে পারবেন স্বপ্ন পূরণ থেকে। আর দেরি না করে এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিন।